পৃথিবীতে একটা মাত্র দেশ আছে, এই দেশের মানুষ নিজেদেরকে জান্নাতি দাবি করে। তাছাড়া কোনো দেশের মানুষ এই জান্নাতি জাহান্নামি দাবি করে না। বাংলাদেশের মানুষ, কিছুদিন আগে দেখলাম এক হুজুর বলতেছে, আমি এতদিন পর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম জান্নাতে যাওয়ার রাস্তা পেয়ে গেছি। এখন আবার আরেক হুজুর বলতেছে, জামাতি ইসলাম বাংলাদেশের একমাত্র জান্নাতি দল, তাছাড়া আর কোনো দলের লোক জান্নাতে যাবে না। ও মনে হয় যে জান্নাতের ইজারাদার হয়েছে, নিজের কর্মীদেরকে জান্নাতে নিয়ে যাবে আর মানুষরা সবাই নদীর পাড়ে বসে কাঁদবে। আওয়ামী লীগ সরকার যখন ছিল, এই সরকারের একজন মন্ত্রী ছিল, সেও বলেছিল আমরা জান্নাতে বাস করি।